হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের আমি করে দেখাবো কলা পাতার মধ্যে ছোট মাছ দিয়ে লতির রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমেই একটু মশলা আগে রেডি করে নেব। তার জন্য একটা মিক্সির মধ্যে আমি দেড় ইঞ্চির মতন আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর দু চামচের মতন গোটা জিরে, সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এখানে কিন্তু জিরের গুঁড়ো ব্যবহার করবে না, এখানে কিন্তু গোটা জিরেটা দিলেই এই রেসিপির টেস্টটা বেশি ভালো আসে। এবার এখানে আমি লতিগুলো টুকরো করে কেটে গরম জলে নুন দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো। তাহলে কি যদি ধরো লতিটা একটু গলাটা ধরে সেই ব্যাপারটা থাকবে না, কিন্তু সিদ্ধ করবে না। এবার ভালো করে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দেবো ছোটো মাছগুলো। এখানে আমি মাছগুলো কাঁচা অবস্থায় দিচ্ছি, তোমাদের যদি পছন্দ না হয় কাঁচা অবস্থা তোমরা একটু ভেজেও দিতে পারো। মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দেবো কিছু মশলা আমি এখানে অ্যাড করবো, যেমন নুন, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেল অবশ্যই দিতে হবে আর একটু বেশি দিতে হবে, এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এবার একটা পাতার মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নেব। প্রত্যেকটা পাতাতেই কিন্তু এইভাবে আমি তেলটা মাখিয়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে পাতাগুলো আমি পরস্পর বসিয়ে দিচ্ছি। এবার মেখে রাখা মাছগুলো এর ভেতরে ভালো করে বসিয়ে দেবো। এই রেসিপিতে না কোনো আদার্স কোনো মশলা লাগে না, আর খেতেও না দুর্দান্ত লাগে। আর একটু এর উপর থেকে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আগেই বলেছি এই রেসিপিতে তেলটা একটু বেশিই লাগে। আর যে কিছু পাতা তেল মাখানো ছিল সেইটা দিয়ে একটা থালা চাপা দিয়ে উপর দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় গ্যাস আস্তে দিয়ে তিরিশ মিনিট এইভাবে রেখে দেবো। আমার তিরিশ মিনিট বাদে খুলে দিয়ে আস্তে করে এটাকে খুলে আস্তে আস্তে করে বুঝে আমি এটাকে আর এক পিঠ উল্টে দেব। একটু সাবধানে করে নিতে হবে। কড়াইটা বসিয়ে আর যে কিছু কলা পাতার মধ্যে তেল মাখানো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর যেই সাইডটা আমাদের ভাজা হয়নি সেই সাইডটা আস্তে করে দিয়ে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আবার আমি একটা থালা চাপা দিয়ে রাখবো। এখানে কিন্তু গ্যাসটা আস্তেই রাখবে। আবার আমি তিরিশ মিনিটের জন্য গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই রেসিপিটা একটু সময় লাগে কিন্তু খেতে না অসাধারণ হয়। আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এবার তোমাদের আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয়। এখানে আমি এটা কড়াইতে তৈরি করেছি, তোমরা যদি মনে করো চাটুতে বা ফ্রাই প্যানে যে কোনোতেই করতে পারবে, এটা কড়াতে কোনো সমস্যা হয় না। দেখো কতটা সুন্দর, এটা না অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে না দারুণ। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।